Hello viewers, welcome back to my channel once again. Viewers, তোমরা সবাই অবগত আছে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার তারিখ কিন্তু ঘোষিত করা হয়েছে। তাই ত্রিপুরা জেল পুলিশের লিখিত পরীক্ষাও কিন্তু অতি শীঘ্রই হতে যাচ্ছে। তোমরা কিন্তু এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন করে নেবে, যাতে করে ত্রিপুরা জেল পুলিশের সিলেবাসগুলি কাভার করতে পারো। ভিউয়ার্স, ত্রিপুরা জেল পুলিশের সিলেবাসে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 20 মার্কের কোয়েকশন আসবে, তাই তোমরা Daily current Affairs কিন্তু সবসময় আপডেট থাকবে। তাই আমরা আজকে 22শে ডিসেম্বর 2023-এর Daily current Affairs নিয়ে আলোচনা করব। আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে, জাতীয় গণিত দিবস পালন করা হয় কবে? এখানে অপশন দেওয়া রয়েছে 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর। সঠিক উত্তর হবে কোনটি? 22শে ডিসেম্বর। ভারতীয় গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্ম বার্ষিকী উপলক্ষে এই দিনটি পালিত হয়। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, আন্তর্জাতিক গীতা মহোৎসব শুরু হলো কোথায়? এখানে অপশন দেওয়া রয়েছে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা। সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হবে হরিয়ানা। হরিয়ানার কুরুক্ষেত্রে এটি শুরু হলো। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 3, সম্প্রতি মরণোত্তর বীরচক্র পুরস্কার পেলেন কে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি মরণোত্তর বীরচক্র পুরস্কার পেলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে বিনয় রায়, মনোজ কর, বিপিন চন্দ্র, বিপ্লব কুমার। সঠিক উত্তর হবে বিনয় রায়। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, প্রতিটি জেলার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল লঞ্চ করল কোথাকার পুলিশ? প্রশ্নটি হচ্ছে, প্রতিটি জেলার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল লঞ্চ করল কোথাকার পুলিশ? অপশনে দেওয়া রয়েছে গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি। সঠিক উত্তর কোনটি হবে? উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 5-এ রয়েছে, কোন রোগের মোকাবিলা করার জন্য সান্স ক্যাম্পেইন 2023-2024 লঞ্চ করল মণিপুর সরকার? এখানে অপশন দেওয়া রয়েছে যক্ষ্মা, হেপাটাইটিস, নিউমোনিয়া, কুষ্ঠ। সঠিক উত্তর হয়ে যাবে নিউমোনিয়া।
এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 6, Men's FIH Player of the Year 2023 award পেলেন কোন ভারতীয় হকি খেলোয়াড়? এখানে অপশন দেওয়া রয়েছে হার্দিক সিং, PR Sreejesh, বিবেক প্রসাদ, মনপ্রীত সিং। সঠিক উত্তর হয়ে যাবে হার্দিক সিং। কোয়েশ্চেন নাম্বার 7-এ রয়েছে, তৃতীয়বার FIH Goalkeeper of Year 2023 award জিতলেন কোন মহিলা হকি খেলোয়াড়? এখানে অপশন দেওয়া রয়েছে সবিতা পুনিয়া, নিকি প্রধান, গুরজিৎ কৌর, কেউই নন। সঠিক উত্তর হয়ে যাবে সবিতা পুনিয়া। এরপরের প্রশ্ন, রাজীব গান্ধী স্বরোজগার যোজনা লঞ্চ করল কোন সরকার? অপশন দেওয়া রয়েছে এখানে অরুণাচল প্রদেশ, মণিপুর, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশ। এরপরের প্রশ্ন, চন্দ্রযান 3 মিশনের লিফ ইরিকসন ডোনার প্রাইজ জিতল কে? এখানে অপশনে দেওয়া রয়েছে NASA, ISRO, ESA, space x. সঠিক উত্তর হবে ইসরো। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্ন আমরা দেখে নেব। প্রশ্ন নাম্বার 10, বাংলা ভাষায় জলের উপর পানি শিরোনামে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড 2023 পেলেন কে? অপশনে দেওয়া রয়েছে অমিতাভ ঘোষ, গৌরকিশোর ঘোষ, স্বপ্নময় চক্রবর্তী, অর্জুন সেনাল। সঠিক উত্তর হবে স্বপ্নময় চক্রবর্তী। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি like, share, comment করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।